আজ আমি রান্না করতে যাচ্ছি দারুণ মজার একটি রেসিপি। সবাই কেমন আছেন? আমি এখানে তিনটি আলু নিয়েছি। আলু তিনটির খোসা ছাড়িয়ে এবার ভালো করে ধুয়ে আলু তিনটাকে একটিকে চার পিস করে তিনটিকে পিস করে নিয়েছি। এবার আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো এগুলোর থেকে ভালো করে পানিটাকে শুকিয়ে নিতে হবে, আলুতে যাতে একটু পানিও না থাকে। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে এতে সরষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দেশি ধনে পাতা কুচি দিয়ে এগুলাকে ভালো করে বাগার দিয়ে নিচ্ছি। এরপর কিন্তু বাগারটা শেষ করে এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার এগুলাকে আবার ভালো করে একটু বাগার দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলুগুলো। ম্যাশ করে রাখা আলুগুলো এবার এগুলাকে ভালো করে একটু চুলায় ভেজে নিচ্ছি। এটা কিন্তু আলু ভর্তা, আলু ভর্তাটা কিন্তু এটা চুলায় ভাজা ভর্তা। একটি আলুকে আমি এখানে চুলায় ভেজে ভর্তা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন ভর্তাটা কি সুন্দর হয়ে গিয়েছে। এবার আরেকটি আলুকে আমি একটি বাটিতে ভর্তা বানাচ্ছি। প্রথম দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, এগুলাকে দিয়ে হালকা পরিমাণ একটু সরষের তেল দিয়ে ভালো করে এগুলাকে ম্যাশ করে নিয়ে এরপরে কিন্তু এখানে আলুটাকে অ্যাড করে দিব। এগুলা কিন্তু আমার মাখানো শেষ। এবার আমি এখানে অ্যাড করে দিয়েছি আলু। আলুটাকে দিয়ে আবার কিন্তু ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। নেওয়ার পর এবার কিন্তু ভালো করে একটু মতে নিচ্ছি। নেওয়ার পর এবার কিন্তু আমার আমি চুলা একটি কড়াই বসিয়ে আগের মতো করে চুলায় একটি কড়াই বসিয়ে এবার হালকা পরিমাণে একটু তেল দিব। একটু তেল দিয়ে এরপরে কিন্তু আলু ভর্তাকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এই ভর্তাটাকেও কিন্তু ভেজে নিব। তেলে ভাজা আলু ভর্তাটা কিন্তু অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা স্মেল আসে। এই যে তেলটা কিন্তু বের হয়ে আলাদা হয়ে গিয়েছে, আলুর থেকে তেলটা কিন্তু বের হয়ে ভর্তাটা আলাদা হয়ে গিয়েছে। এখন কিন্তু ভর্তাটা খেতে অনেকটাই টেস্ট হবে। ভর্তা দেখলে সবার জিভে কিন্তু পানি চলে আসে। আর ভর্তাটা বানাতে কিন্তু একেবারে ইজি, খেতে কিন্তু অনেকটাই মজা। এই যে আমার ভর্তাটা ভাজা শেষ। এবার আমি তুলে নিয়ে আরেকটি বাটিতে আরেকটি আলুকে এবার আপনাদেরকে ভর্তাটা বানিয়ে দেখাবো। প্রথম দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিয়েছি হালকা পরিমাণে লবণ।
এরপরে এগুলাকে কিন্তু একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা কিন্তু আমার ফ্যামিলিতে কিন্তু আমরা কাঁচা মরিচের ভর্তাটা খেতে পছন্দ করি। আপনারা হয়তো শুকনো মরিচের ভর্তাটা খেতে পছন্দ করেন, যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক ওভাবেই দিবেন। আমরা কিন্তু কাঁচা মরিচ শুকনো মরিচটা তেমন একটা খাই না, এই জন্য আমি শুকনো মরিচটা অ্যাড করি নাই, শুধুমাত্র কাঁচা মরিচ দিয়ে ভর্তাটাকে বানিয়ে ভর্তাটা বানিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেল না দিলে কিন্তু আলু ভর্তা কোনো টেস্ট থাকবে না, সরষের তেলটা কিন্তু দিতেই হবে। এভাবে কিন্তু আলুটাকে ভর্তা বানিয়ে খেলে কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। গরম ভাতের সাথে ঠান্ডা ভাতের সাথে তো খেতে একেবারেই সেই লাগে। এবার আমি ভর্তাগুলোকে আপনাদেরকে ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। এই যে তিন রকমের ভর্তা, আমি তিনটে আলুকে তিনভাবে ভর্তা বানিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।